আসসালামু আলাইকুম, Sailimart আপনাদের সকলকে স্বাগত। আপনারা যে একটি ভালো প্রফেশনাল hair straightener খুঁজতেছেন, যেটি কিনা দেখতে সুন্দর হবে আবার লং টাইম ব্যবহার করতে পারবেন, তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। এই হেয়ার স্ট্রেইটনারটির মডেল নাম্বার হলো Philips 8303। আপনারা সকলেই জানেন ফিলিপসের যে কোনো প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে, একই সাথে এটি লং টাইম ব্যবহার করা যায়। এই হেয়ার স্ট্রেইটনারের যে প্লেটটি ব্যবহার করা হয়েছে সেটি সম্পূর্ণ সিরামিকের তৈরি। এটি গরম হতে সময় লাগে মাত্র 30 সেকেন্ড। এটি খুব দ্রুত ব্যবহার উপযোগী হওয়ায় আপনার সময় বাঁচাবে। এটি সবথেকে বড় সুবিধা হলো এর সাথে থাকা যে কেবলটি ব্যবহার করা হয়েছে সেটি সম্পূর্ণ 360 ডিগ্রি রোটেবল, ফলে ব্যবহারের সময় ভেঙে যাওয়া বা পেঁচিয়ে পড়ার ঝামেলা নেই। এটি সাইজে খুব বড় না হয় সাথে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এটি ছেলে মেয়ে যে কেউ ব্যবহার করতে পারবে। অবশেষে বলবো, টাকা দিয়ে যেহেতু কিনবেন, দেখে শুনে ভালো পণ্যটি কিনুন। আপনারা যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।